শাকিব খান এই সিনেমাতে অভিনয় করার পরে উনার ইতিপূর্বে যত সিনেমা করছে সব পিছনে হয়ে গেছে ভাই। বাংলাদেশের কোন নায়ক আমার মনে হয় না, আমি আমার সিনেমা জগৎ যতদিন দেখি এত সুন্দর অভিনেতা, এত মানে অভিনয় অ্যাক্টিং
করতে একটু শয়তানি করতে হয়। উড়াই দে।
বাংলাদেশে কোন নায়ক করতে পারে নাই। মান্নার আমাজন দেখছি, কিন্তু শাকিব খানের মান্নার আমাজন যেরকম মান্নাকে নিজেকে বিলিয়ে দিছে অভিনয়ের মতো, শাকিব খান যে তাণ্ডবে উনি ওনার লুকটাকে দেখাইছে আসলে যে আমি একটা মানে হিরো, উনি যে একটি অ্যাক্টর, কত শক্তিমান একটা অ্যাক্টর কল্পনা করতে পারবো না। বাংলাদেশে যত আট দশটা নায়কই থাক ভাই, যত বড় নায়কই থাক, খাওয়া নাই, মানে শাকিব খানের ধারে কাছে খাওয়া নাই।
আসলে তেমন তো কিছু ভাবি নাই, আমরা শাকিবের ছবিটাই বেশি দেখছি, শাকিব খানই সেরা আমার।
সর্বকালের সেরা অভিনেতা কে আপনি মনে করেন?
শাকিব।
কেন সালমান শাহ মান্না নয়?
সালমান শাহ তো এখন জীবিত, এখন বর্তমান হিসাবে শাকিবই বেশি।
গানটি শুনেছেন?
হ্যাঁ, লিচু লিচু গান জাস্ট ওয়াও।
কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে।
Just wow,
ওই গান তো ওই গান তো বাসায় দুই তিনবার শুনেই আসছি।
কেমন লাগলো আপনার কাছে?
যদি একশো বার দেখলেও মন ভরবো না।
অসাধারণ, অসাধারণ, অমায়িক।
ভাই, রায়হানের একটা মালিক।
আর সাবিলা নূরের ডান্স এবং গান কেমন লাগলো?
বা ও যে একটা নাটকের নায়িকা হিসাবে এতটা সুন্দর ডান্স করতে পারে আগে কখনো জানতাম না। নতুন করে ওর উপরে ফিদা হয়ে গেছি।